আল্লাহর রহমতে আমাদের সেই কাঙ্ক্ষিত বালগেটটা উড়াইবার জন্য বিশাল বড় বড় দুইটা বালগেট লাগাইছি আমরা। আপনার শুকনা হাতে নদী, হেমা, হেমা। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত বালগেটটা উপর দিকে উঠাইছি। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আমরা অবশেষে শাহিন ভাইয়ের যে বালগেটটা, হ্যাঁ, উদ্ধার করতে সক্ষম হয়েছি। না, পানি কুদ্দুর উঠাইল? হেমে তো দেখা, এই দেখ দাদা। একটা ডামও পুড়ছে না, একটা ডামও পুড়ছে না। বাতিজা কি বুঝা নামবো পানি রাত? আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি আলম ডুবুরি সেই কাঙ্ক্ষিত বালগেটটা উদ্ধার করলাম। আসসালামু আলাইকুম, দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা সেই কাঙ্ক্ষিত বালগেটটা পানি সেচার জন্য আমরা কাগজ মাগজ ধরতাছি, দেখতে পাইতেছেন আপনারা। হ্যাঁ, এই সব কাগজের বাইর সাইডে তো কাগজটা ফাওয়ার মধ্যে ফারা দইরা ফারা ধরবা। হ্যাঁ, হামেদে কোনাটার মেঘারো কাগজ করে ফারা। এই আলম ডুবুরি আই বলছে, হইছে। এই, চালাইবো।
সিরা যাইব রে, মানতো না। দেখতে পাচ্ছেন আমরা কাগজের সাহায্যে। চলো, হানি তো। বয়েন আমার, বয়েন আমার বাপ পারে না, আমি দিয়াম ধরে করতে। ভাই, নামো ভাই, নামো, গরম গরম করে ধরে ছিটতো না।
নাম নাম।